সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের গ্রামের বাড়ির এক আঙ্কেলের একটি বড় মহিষ আছে। সে মহিষটি বয়সে আট দাঁত, মানে জুয়ান হয়ে গেছে। আর মহিষটি আট দাঁত জুয়ান হয়ে গেছে। মোটামুটি ওজন আমরা আইডিয়া করতেছি দশ মণ, দশ দশ মণ আইডিয়া করতেছি, কিন্তু দশ না, এটা অ্যাক্সেস হবে হয়তো এগারো থেকে সাড়ে এগারো মণ হতে পারে। মহিষটা বিক্রি করা হবে যদি কোনো লোক নেওয়ার ইচ্ছুক হন। ডেসক্রিপশনে এই মহিষের নাম্বার দেওয়া থাকবে এবং অ্যাড্রেস দেওয়া থাকবে। আমরা আপনারা যোগাযোগের মাধ্যমে, ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন এবং অনলাইনের মাধ্যমে বিক্রি করা হবে। মহিষটি উচ্চতায় আপনার পঁয়ষট্টি ইঞ্চি হাইট হবে এবং অনেক অনেক চড়া, অনেক চড়া এবং দেখতে খুব সৌন্দর্য। এবং মহিষটি অনেকদিন যাবৎ লালন পালন করতেছে। এটি একটি দেশাল মহিষ। মহিষের কোনো রোগ ব্যাধ বা কোনো সমস্যা নাই। উনি মহিষটি বিক্রি করা ইচ্ছুক। যদি আপনি আপনারা কেউ ক্রয় করতে চান তাহলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে। এই নাম্বার ও অ্যাড্রেসে যোগাযোগ করলে মহিষটি দেওয়া যাবে। এটির ঠিকানা দিনাজপুর, নবাবগঞ্জ থানা, গ্রামের নাম টাকামতি, পোস্ট বড়বাড়িয়া, থানা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। মহিষটি খুব সুন্দর একটি বড় এবং দেশাল জাতীয় মোষ। আমার চাচা এই মোষটি লালন পালন করছে, প্রায় আট মাস হচ্ছে মহিষটি কিনা এবং মহিষটি বিক্রি করবে। অনেকটাই মোটা হয়ে গেছে, আগে অনেক শুকনো কিনছিল। তো যাই হোক, যদি কেউ নেওয়ার ইচ্ছুক যাবে তাহলে যে নাম্বার দেওয়া হবে নাম্বারে দামটি আলোচনার মাধ্যমে বলা হবে। দামটি উল্লেখ করা হইল না, তবে আলোচনার মাধ্যমে দামটি প্রকাশ করা হবে। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। ঠিক আছে, রেখে দিলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।